আঙ্গুরের গাছে পচন যদি আসে, আক্রান্ত হয়, আপনারা কী বিষ ব্যবহার করবেন? বিষ আপনারা ব্যবহার করবেন নয়ন পাউডার। আপনাদের গাছ সতেজ সুন্দর হয়ে যাবে এবং গাছের গ্রোথ শক্তি যত কম আসবে তত আপনার গাছে মুকুল বেশি দেখা দিবে। লাল আঙুর একটি গাছের দুইটি শাখা, একটি শাখার মাপ পনেরো ফিট লম্বা, দুইটি শাখা তিরিশ ফিট। আশা করছি এবার পরিপূর্ণ এই গাছের ফল দেখা দিবে। অবশ্যই আপনারা ব্যবহার করবেন নয়ন পাউডার। পচন লাগলে গাছের পাতা একটিও ভালো থাকে না।